আমি তোমাদের সঙ্গে আগে Upma বানানোর ভিডিও শেয়ার করেছি অনেকগুলো, প্রায় দুবার আমি শেয়ার করেছি সুজির উপমা কিভাবে বানাই সেটা। আর তোমরা তো আমার থেকেও বেশি পারো সেটা আমি জানি, সেই জন্য আজকে আর বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু দূর থেকে মিনি ব্লগটা শেয়ার করছি। তো যাই হোক, সকালবেলা উঠে কিছু না কিছু তো টিফিন করতেই হয় আমাদের সবারই। তো বানিয়ে ফেলেছিলাম Upma. প্রথমেই একটুখানি কালো সর্ষে আর কারি পাতা সম্বারা দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। আর আগেই আমি বাদামটা হালকা ভেজে তুলে নিয়েছিলাম। তো তারপরে সুজিটা দিয়ে হালকা নুন দিয়ে ভেজে বাদামটা দিয়ে একটুখানি পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তাতেই উপমাটা হয়ে গেছে। গ্যাসটা লো টু মিডিয়াম রেখেছিলাম, বেশি সময় লাগে না, দু থেকে 3 মিনিট লাগে উপমাটা বানাতে। শর্টকাটে খুবই হেলদি অ্যান্ড টেস্টি খাবার, আমার কাছে তো খুবই পছন্দ হয় এটা। তো হয়ে গেছিলো, তারপরে আমি বসে বসে খেয়ে নিয়েছি। আমার তো খুবই পছন্দের, তোমাদের কার কার ভালো লাগে?